পাখাটা চালাও, পাখাটা চালাও, পাখা চালিয়ে দাও, পাখা চালাও গো।
পড়তে পারবে? মা গো, পরীর জন্য।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে আজকের ভিডিও টপিকটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে অনেকদিন পর আবার পপি কিচেন দিদিভাইকে নিয়ে একটা ভিডিও বানাতে চলেছি। স্পেশালি আজকের ভিডিওটা কিন্তু পপি কিচেন দিদিভাইকে নিয়ে হচ্ছে না, আজকের ভিডিওটা হচ্ছে পপিদির মেয়ে মানে পরিসোনাকে নিয়ে। তো তোমরা তো সবাই এর মধ্যে জেনে গেছো যে পরিসোনার অন্নপ্রাশন মানে মুখে ভাত রয়েছে। তো আজকে কিন্তু পরিসোনার মুখে ভাতের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো পরিসোনার হলো আজকে মুখে ভাত। তো পরিসোনার মুখে ভাতে কি কি হয়েছিল না হয়েছিল সেই সমস্ত কিছুই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি এই ভিডিওটার মাধ্যমে। আগেই তোমাদেরকে বলছি যে তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে কিন্তু শেয়ার করে দিও। তো বন্ধুরা, আজকে হলো পরিসোনার অন্নপ্রাশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে শুধু মুখে ভাতটাই হবে আর ঘরোয়া একটা ছোট্ট অনুষ্ঠান হবে, আর বড় অনুষ্ঠানটা কিন্তু আগামী রবিবার হতে চলেছে। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি যে পরিসোনার তো মুখে ভাত হচ্ছে, তো তোমরা সবাই কিন্তু পরিসোনাকে আশীর্বাদ করো, দোয়া। বন্ধুরা, পরিসোনার জন্য আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা এবং আশীর্বাদ। আমি চাই পরিসোনা যাতে বড় হয়ে মানুষের মতো মানুষ হয়, মা বাবার পাশে দাঁড়ায় এবং ভালো করে পড়াশোনা করে। তো এটাই আমার পরিসোনার জন্য অনেক অনেক আশীর্বাদ রইল। তো বন্ধুরা, তোমরাও পরিসোনার জন্য অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক দোয়া দাও, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে এবং বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, মা বাবাকে দেখতে পারে, মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে। তো পরিসোনা, তোমাকে মানে আমাদের এই যত ইউটিউব পরিবার আছে, ইউটিউব পরিবারের তরফ থেকে তোমার জন্য অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য আশীর্বাদ রইল। তুমি ভালো থেকো, সুস্থ থেকো। পরিসোনার অন্নপ্রাশনে পরিসোনার মা বাবা মানে পপি দিভাই এবং পপি দিভাইয়ের হাজব্যান্ড দাদা ভাই প্রচুর প্রচুর মানে আয়োজন করেছে, মানে যেগুলো না দেখলে কিন্তু তোমরা মিস করে যাবে। তো পরিসোনার মামা বাড়ি থেকেই কিন্তু পরিসোনাকে সুন্দর একটা গলার হার দিয়েছে। তারপর পরিসোনার মামা মামি এসেছে, আর পরিসোনার বাবা যে পরিসোনাকে সুন্দর একটা কিন্তু নেকলেস দিয়েছে, যেটা কিন্তু এর আগে একটা ভিডিওতে পপি দিভাই শেয়ার করেছে যে পরিসোনার জন্য কি কিনেছে, তো একটা নেকলেস দিয়েছে। তাছাড়া পরিসোনার যে ফ্যামিলি মেম্বার্সরা রয়েছে, মানে জেঠুরা রয়েছে, আরও যারা রয়েছে পিসি, সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছে পরিসোনাকে। তো সেই সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব।
আর বন্ধুরা, আজকে পরিসোনার যে অন্নপ্রাশনটা সেটা কিন্তু একদম বিয়ের মতোই সেলিব্রেট করা হলো। একদম গায়ে হলুদ থেকে শুরু করে সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। তো একদম বিয়ে বাড়িতে যেমনভাবে পালন করা হয় সমস্ত কিছু কিন্তু পরিসোনার মানে অন্নপ্রাশনে পালন করা হয়েছে। তো সেই সমস্ত কিছু দেখে কিন্তু ভীষণ ভালো লাগলো। তো আমি এতক্ষণ কিন্তু সেই সমস্ত কিছুই দেখলাম আর ভাবলাম না তোমাদের সাথেও একটু শেয়ার করি, তো সেই জন্য কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে এলাম। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আজকে ছোট্ট ছোট্ট করে কিছু ক্লিপস শেয়ার করছি। আর বন্ধুরা, আজকে পপি কিচেনে কিন্তু দারুণ দারুণ রান্না হয়েছে। কী কী রান্না হয়েছে সেসব কি শুনতে চাও? তো চলো তোমাদেরকে বলি। আজকে দাদাভাই বাজার থেকে টাটকা টাটকা মাছ নিয়ে আসছে আর গোটা গোটা মুরগি নিয়ে আসছে, একদম দেশি মুরগি কিনে নিয়ে আসছে। তো সেগুলো কিন্তু আজকে পপি কিচেনে রান্না হয়েছে। আর যারা আত্মীয় স্বজনে এসেছিলো সবাই কিন্তু সেই সমস্ত কিছু খেয়েছে। তো পপি কিচেনে আজকে হয়েছিল মাছের কালিয়া, তারপর পটল চিংড়ি, তারপর হয়েছিল দেশি মুরগির মাংস, মাছের মাথা দিয়ে মুগ ডাল, চাটনি, তারপর পায়েস, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত কিন্তু খাওয়া হয়েছে। আর বাড়িতে যেহেতু একটা অনুষ্ঠান, তো বাড়ির সবারই কিন্তু আজকে খেতে খেতে ভীষণ দেরি হয়ে গেছে। তো যাই হোক,
আজকে অবশ্যই দেখবেন আজকে পরীকে সাজানো হবে, গায়ে হলুদ দেওয়া হবে, আলতা পরানো হবে, মানে পুরো বিয়ের মতন আর কি।
সকালবেলা সকালবেলায় পিসিমণির নতুন ড্রেসটা পরেছে, যেটা মাথায় পগড়ি দিলে হেবি ভালো লাগবে।
ধরো, এবার তুমি ধরো, আমি করে দিচ্ছি।
আবার পরিও নি, কাঁদবে।
কিচ্ছু করতে হবে না, তুমি ধরো।
ওই আঙুলে মা
হ্যাঁ, মাঝখানে, হ্যাঁ। ওই দেখি।
একটুও কান্না নেই,
হ্যাঁ,
দিওয়ানি চোখে পড়ে যাবে।
পরীর আগে থেকে একদম কাপড় রেডি করে দিচ্ছি।
না না লেগে যাচ্ছে দূর। ওর পরীকে লাল টিপ পরে দিয়েছে, এবার বইয়ের মতো করে সুন্দর করে সাজাবো, আশীর্বাদ হবে তারপর মুখে।
পড়তে পারবে? বাহ, হ্যাঁ।
খুলো খুলো। না না তুই খা খা।
আচ্ছা, খাও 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 খাও।
এক দিন পড়তে হয়।
ও ও মা গো, পরীর জন্য যে এটা আমার তরফ থেকে আশীর্বাদী উপহার।
এই দাঁড়া দাও, এই দাঁড়া দাও, পরে দাও।
মামা পড়ে ভালো তো, দেখি কেমন পড়তে পারো। ও একাই পড়ে দিতে না।
ধরো ধরো, ওকে ধরো, ওকে ধরো।
ঠিক আছে, মুখটা তোল, মুখটা তোল।
দাঁড়া, আমি দাঁড় করাই, আমি দাঁড় করাই।
আচ্ছা ঠিক আছে। আর তার গোলা আছে।
মামা মিষ্টি মুখ করেছে, সকালে ঝাল মুখ করেছে।
হ্যাঁ,
দিয়ে আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, এদিকে চিকেন কষা, এদিকে পোনা মাছের কালিয়া আর পটল চিংড়ি, চাটনি, মিষ্টি, পায়েস।
চারটে এখন তোমার খাওয়া দাওয়া চলছে আমাদের।
মেয়ের ভাত খাবা নিয়ে চারটে তিনটের সময় ভাত খাচ্ছে, খিদে লাগে। আর মেয়ের যখন বিয়ে হবে তখন।
যাই হোক বন্ধুরা, পরী সোনার যে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা সেটার পার্ট কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসছে। তো নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু দেখতে পারবে যে পরী সোনার অন্নপ্রাশনের অনুষ্ঠানে কী কী আয়োজন করা হয়েছে। এটা তো শুধু ঘরোয়া অনুষ্ঠান ছিল, তাই ঘরোয়াভাবে সেলিব্রেট করা হয়েছে, কিন্তু আসল যে অনুষ্ঠানটা হবে যেখানে অসংখ্য লোক নিমন্ত্রিত থাকবে, তো সেখানে কি কি মানে কেমনভাবে সেলিব্রেট করা হবে আর কি কি আয়োজন করা হয়েছে সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।